তো আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা? তো তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো ভাই দেখো, আজকের গেমের ভিতরে মানে রাত্রে 12টার পরে কিন্তু নতুন বুয়া বাসটা চলে আসছে। তো এখন আমি বুয়া বাসটা রিভিউ করে দেখাবো, মানে কত ডায়মন্ড লাগতে পারে। একদম অতি ফার্স্টে যদি দেখাই তাহলে দেখো এখানে একটা মেয়ে বান্ডিল, মানে এটা 1 এলবিতে পেয়ে যাবা। তো এটার কারণে কিন্তু ভাই দেখতেছো একটা কিন্তু ই আছে ভাই, দেখো এখানে একটা অ্যাবিলিটি আছে, যেমন এই ড্রেসটা পুরো তুমি মেডিকেট নিলে পুরো এরকম একটা আগুনের মতো অ্যানিমেশন দেখাবে। দেখো মানে বুয়া পাসটা নিলে পরে এই বান্ডিলটা পুরো যদি তুমি মেডিকেট নাও অবশ্যই এরকম দেখাবে, যেহেতু এটা একটা অ্যানিমেশন। ভাই এখানে একটা গানের স্কিন দিয়েছে, দেখি ভাই এটা একটা স্কিন দিয়েছে ভাই, সেই একটা স্কিন। তারপরে এখানে একটা প্যারাশুট রয়েছে, প্যারাশুটটাও অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে ভাই, যেহেতু এটা একটা কার্টুন টাইপের, দেখো ভাই অনেক সুন্দর লাগছে। তারপরে এখানে রয়েছে ক্যারেক্টার একটা বক্স দেবে, তারপর ইত্যাদি রয়েছে আবিজাবি। তারপর এখানে রয়েছে একটা গাড়ির স্ক্রিন, যেটা দেখতেছে পিক আপ ট্রাক নামে একটা গাড়ির স্ক্রিন রয়েছে, এটাও মোটামুটি ভালো। তারপর এখানে ফ্রিতে তোমরা দেখো একটা আফতার পেয়ে যাবা, আফতার এবং ব্যানার এগুলো তোমরা ফ্রিতেই পেয়ে যাবা ভাই। তো এখানে কিন্তু দেখো যে 30 এলবি হলে একটা গ্রেনেড দেবে, গ্রেনেডটাও আমার কাছে মোটামুটি একটা ভালো লেগেছে। তো গ্রেনেডটাও কিন্তু অনেক সুন্দর ভাই। তো এখানে আর কি রয়েছে, যেটা এটা কি ভাই সাবার বোর্ড। হ্যাঁ তোমরা অনেকেই হয়তো সাবার বোর্ড চিনো, অনেকেই চিনো না, যেটা অনেক সুন্দর, যেহেতু আগুন জ্বলতেছে, অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে ভাই। তারপরে কি রয়েছে, তারপর হলো একটা গান স্কিন M59। হ্যাঁ এই গানটা অনেক ভালো, মানে ওয়ান শট করে। এটা ভাই আমি অতটাও ভালো চালাতে পারি না, তোমরা কে কে চালাতে পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবা ভাই। তারপর এখানে দেখো একটা ব্যানার পাইতেছো, আফতার ব্যানার, এগুলো তোমরা ফ্রিতেই পেয়ে যাবা ভাই। তারপর রয়েছে এখানে তারপর রয়েছে ভাই এটা হলো একটা ব্যাগের স্কিন। দেখো ভাই এটাও মোটামুটি ভাই এবারকার ব্যাপারটা জিনিসগুলো দিছে না ভাই, অস্থির অস্থির জিনিসগুলো দিছে ভাই। আর ভাই আমরা অনেকে দেখো যে আমরা চাই যে কালা একটা মাস্ক পরে গেম খেলতে, মানে আমাদের যে চোখটা দেখো, চোখটা জানি দেখা না যায়, দেখো এই যে এভাবে আমাদের চোখটা জানি দেখা না যায়। তাই এবার দেখো এবার ব্যাপারে এটা কি একটা মাস্ক চলে আসছে ভাই, দেখো সেই মানে আমাদের ফেস দেখা যাবে না। অনেকে চাও যে ফেস মানে এভাবে ক্যারেক্টারের ফেস না দেখে গেম খেলতে, তো তোমাদের জন্য এটা অনেকটাই অনেক ভালো হয়েছে ভাই। তো দেখি তারপরে এখানে কি রয়েছে। তো ভাই এখানে একটা, এটা কি ভাই, এটা মনে হয় একটা লোড বক্স হতে পারে। ডাউনলোড দেওয়া নাই ভাই, ডাউনলোড দিয়ে দেখতেছি ভাই।
তো ও ভাই হ্যাঁ, এটা লুট বক্সে, আমি জানতাম যে এটা লুট বক্সে হবে, যেহেতু আমি লুট বক্স এখন তৈরি দেখিয়ে নিই। তো এটা লুট বক্স। তারপর ভাই এই ভিডিওতে এমন একটা জিনিস রয়েছে যেটা ভাই কি বলবো মারাত্মক একটা জিনিস, যেটা আমি ভাবতেও পারি নাই ভাই। এই বুয়া পাশে দেখো কি একটা ইমোট দিয়েছে ভাই, অস্থির একটা ইমোট ভাই। আমি ভাবতেও পারি না যে ভাই এরকম একটা ইমোট ভাই দিবে ভাই। ভাই সে একটা ইমোট দিয়েছে। তারপর যেটা রেস আইটেম রয়েছে আমাদের ছেলে বান্ডিলটা, এটাও কিন্তু মোটামুটি অতটা খারাপ না ভাই। দেখো এখানেও একটা এই বান্ডিলের একটা অ্যাবিলিটি রয়েছে, যেটা ওই যে তোমাদেরকে ফার্স্টে বলে দিয়েছিলাম, মেডিকেট নেওয়ার সাথে সাথে মানে এরকম একটা অ্যানিমেশন দেখাবে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ ভাই, মানে বুয়া পাশে অনেক কিছু দিয়ে দিয়েছে। তো এখানে আরও দুইটা জিনিস রয়েছে, আমি বলতে চাইছিলাম ভিডিওর মাঝখানে যে এই ভিডিওতে একটা জিনিস রয়েছে, সেটা হলো এই বুয়া পাসের বান্ডিলটা ভাই। দেখো আমি তোমাদেরকে বান্ডিলটা দেখাইতেছি, তোমরা শুধু এতটুকুই বলবা যে এটা বান্ডিলটা কত সিজনের ছিল। আর যারা ওল্ড প্লেয়ার রয়েছে অবশ্যই তোমরা বলতে পারবা ভাই। দেখো ভাই ডাউনলোড হইতেছে, ডাউনলোডটা হইতে দাও ভাই। এই বুয়া পাস মানে ওই টাইমে তো আমরা ইলেক পাস বলতাম, যেহেতু এটা এইটা দেখো এই বান্ডিলটা কত ইলেক পাসের ভাই, অবশ্যই তোমরা জানাইবা ভাই কমেন্ট বক্সে ভাই। এটা আমার কাছে ছিল এক সময়, যেহেতু এখন এই আইডিতে নেই, আমার ওল্ড আইডিতে আছে। তো এখানে এখন আর বেশি দেরি করবো না ভাই, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তাই আমি ঝটপট ব্যাপারটা নিয়ে নেব। ক্লিক করলাম, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখবা যে এখানে আমি কিন্তু ভাই 319 ডায়মন্ডে একটা বুয়া পাস নিতে পারতেছি, আর একটা হলো 719 ডায়মন্ডে। তো আমার কাছে রয়েছে 352 ডায়মন্ড, তাই আমি তার 719 ডায়মন্ড দিয়ে নেব না, আর এটা আমার প্রয়োজনও নেই, তাই আমি 319 ডায়মন্ড দিয়ে বুয়া পাসটা নিয়ে নিলাম। তো আবারও ওকে ক্লিক করলাম। তো আমার কিন্তু ভাই এটা নিয়ে কয়টা বুয়া পাস নেওয়া হলো আমি নিজেও জানি না, যেহেতু এখনই আমি দেখতে পারবো আমার কয়টা বুয়া পাস নেওয়া হয়েছে। এইটা নিয়ে আমার 19টা বুয়া পাস নেওয়া হয়ে গেল ভাই। হ্যাঁ এখানে স্কিপ করি, হ্যাঁ ঠিক আছে। তারপরে তো এখানে আমি কিন্তু দেখো এখানে কিছু ক্লাইম করতে পারবো, আমি ক্লাইম অ্যালাউতে করে দিলাম। তো এখানে একদম ফার্স্টে আমি এই বান্ডিলটা পেয়ে গেলাম ভাই। তো এখন আমার কাছে রয়েছে আজকে এতটুকুই ছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।